হাই ভিউয়ার্স, অ্যানিমাল লাভারের পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে এসেছি। আজ এসেছি একটা দাদার কাছে গিয়েছিলাম, দাদার কাছে কিছু পায়রা সেল আছে। সেই পায়রাগুলো যদি আপনারা সব নেন তাহলে 300 করে পার পিস পেয়ে যাবেন। আর যদি কোনো সিঙ্গেল পিস নেন তাহলে সেই অনুযায়ী পায়রার দাম হবে। তাহলে ভিডিওটি পুরোটি দেখুন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, কারণ পুরোটি সেলের ভিডিও আছে। দাদাটা কী পেয়ার আছে? এটা ব্লু লাইনের পেয়ার আছে।
গোলা হলো, গোলা দেখা।
প্রথমে নটটি আপনাদেরকে দেখাবো, দেখুন।
ওটা মাটি আছে।
দেখুন নটের চোখটি শখ করুন। দাদা সব পায়রা কি সেলের মধ্যে আছে?
সব শেষ, সব শেষ। এদিকে সব লাই সবই দিয়ে দেবো, লাস্টে বলে দেবো।
পাঞ্জাটি দেখুন, পায়রা বডিটি দেখুন। এর মাদিটা আপনাদেরকে দেখাবো, দেখুন। দেখুন মাদিটির চোখটি শখ করুন। এই পায়রাগুলো কি উড়ানো ছিল দাদা?
সব রানিং পায়রা আছে।
দেখুন এই জোড়াটি সেলের মধ্যে আছে। আপনাদের প্রথমে নটটি দেখাচ্ছি, দেখুন। দেখুন নরের চোখটি শখ করুন, ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, পায়রা বডিটাও দেখে নিন। নটটি দেখালাম তারই মাদি। ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, পায়রা বডিটি দেখে নিন। দেখুন একটি সিঙ্গেল নর আছে, নরটা সেলের মধ্যে আছে। নরের চোখটি শখ করাবো আপনাদেরকে, দেখুন।
ডানাটি দেখুন, পাঞ্জাটি শখ করাচ্ছি দেখুন, দুমটিও দেখুন, জোড়া দুম। পায়রা কালারটিও দেখে নিন, সাদা কালার। দেখুন এক জোড়া জিরিয়া আছে, জিরিয়াটিকে দেখাবো আপনাদেরকে। দেখুন প্রথমে নটটি দেখাচ্ছি, দেখুন সেলের মধ্যে আছে। দেখুন নটটির চোখ শখ করাচ্ছি, দেখুন সেলের মধ্যে আছে, কাঁচি করা আছে। পাঞ্জাটি দেখুন, পায়রা বডিটি দেখুন। এর মাদিটা আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, এই যে নটটি আপনাদেরকে দেখালাম তারই মাদি।
বাইরে ছাড়িয়ে নিলে
পাঞ্জাটি দেখাচ্ছি দেখুন, পায়রা বডিটি দেখে নিন। এক পেয়ার কালপেটি আছে, কালপেটি এই জোড়াটি সেলের মধ্যে আছে। প্রথমে আপনাদেরকে নটটি দেখাবো দেখুন। দেখুন নটটি আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন। এই মাদিটা আপনাদেরকে দেখাবো দেখুন।
আমার পায়রা বিক্রি হবে না।
দেখুন মাদিটা আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, সব উড়ন্ত পায়রা আছে, রানিং পায়রা সেলের মধ্যে আছে।
কটা কটা ঝঞ্ঝটি মাল আছে বলে দেবো, একটা ভালো।
পাঞ্জাটি দেখুন, দেখুন একটি মাদি আছে, মাদিটি দেখাচ্ছি দেখুন, সেলের মধ্যে আছে মাদিটি। প্রাইসটা কন্ট্যাক্ট নাম্বারে দেওয়া থাকবে, তাতে জিজ্ঞাসা করে নেবেন। ডানাটি দেখুন কাঁচি করা আছে, পাঞ্জাটিও দেখুন।
দেখুন পায়রা বডিটি দেখুন। দেখুন দুয়াজ একটি বাচ্চা আছে, বাচ্চাটা সেলের মধ্যে আছে। ডানাটি দেখুন। দেখুন এক জোড়া জিরিয়া বাচ্চা আছে, জিরিয়া বাচ্চাগুলো শখ করুন, জোড়াটি সেলের মধ্যে আছে। ক্যামেরাম্যানকে ভালো করে দেখাতে বলবো চোখটিকে। পাঞ্জাটিও দেখে নিন। দেখুন পায়রা কালার বডিটি দেখে নিন।